বানু, আমি ওনাকে যে কয়দিন ধরে দেখছি কখনো তৃপ্তি সহকারে খাবার খেতে দেখলাম না।
হয়তো ভাবছেন এই শহরে তার থেকে অধিক কেউ ক্ষুধার্ত রয়েছেন, তাদের কথা চিন্তা করেই হয়তো তৃপ্তি সহকারে খাচ্ছেন না।
বানু, বানু, কি হয়েছে আপনার? বানু, আলী জনাব,
কি হয়েছে?
মনে হয় সময় হয়ে গেছে। আলী জনাব, ধাত্রীকে খবর পাঠান। আসুন বানু, আসুন। এই তো, এই তো, আর একটু বসুন এখানে। এই তো, বসুন, বসুন বানু, এখনই ধাত্রী চলে আসবে।
মালিককে ধাত্রীর খোঁজে পাঠিয়েছি আমি। ওয়াসেনাদের এখন অবস্থা কেমন?
ব্যথায় একেবারে কুকড়ে যাচ্ছে।
এখনই ধাত্রী চলে আসবে। তুমি এক কাজ করো, কিছু গরম পানির ব্যবস্থা করো।
আমার সন্তানকে দেখে রাখবেন, আমার ইউসুফকে দেখে রাখবেন, ওদেরকে কখনো অবহেলা করবেন না। মায়ের অভাব যেন ওরা বুঝতে না পারে। কথা দিন।
দরুদ আজ যে মিশর হাকিম ইউজারসিফ।
খোদাবন্দের দরুদ আপনার উপরে।
হ্যাঁ, চিন্তা করবেন না, আমার উপরে বিশ্বাস রাখুন। বানু ওয়াসেনাত কোথায়?
আমার সঙ্গে আসুন।
হ্যাঁ, আচ্ছা।
আলী জনাব, আপনি কন্যা সন্তানের জনক হয়েছেন। কন্যাটি দেখতে তার পিতার মতোই হয়েছে।
ওয়াসেনাদের হাল হাকিকাত এখন কেমন? সে সুস্থ আছে তো?
তারা দুজনেই ভালো আছেন।
বিশ্বাসীর গৃহে তার কদম মোবারক হোক। জনাব ইউজারসিফ, বেশ কয়েকবার আপনার গলার এই মোহরটার দিকে লক্ষ্য করছি। আপনি এটা স্পর্শ করে প্রশান্তি অনুভব করছেন। এটা আসলে কি?
এটা মউদ নামক মোহর, যা আমার নামে লেখা হয়েছে।
মৌদ?
এটা সেটাই যার মাধ্যমে সকল আম্বিয়া তাদের কষ্ট ভুলে লক্ষ্যে পৌঁছে যান। খোদাতালা সকল প্রতিনিধির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। আফসোস, যদি আব্বাজান থাকত, আমার প্রথম সন্তান তার দোয়া পেত।
আব্বাজান, ভেড়া চড়ানোর জন্য আপনার এখানে থাকবার দরকার নেই, আপনার বরং গৃহে থাকাই উত্তম। মরু অঞ্চল, প্রচণ্ড গরম, আপনার কষ্ট হচ্ছে না আব্বাজান?
না পুত্র আমার, খোদাতালার সৃষ্টির অপরূপ সৌন্দর্য এবং প্রকৃতির এই লাবণ্য আমার কষ্টকে উপশম করে দেয়।
আজ আপনাকে খুব আনন্দিত দেখাচ্ছে।
হ্যাঁ আমার পুত্র, তবে জানি না আমি কেন মনে হচ্ছে আজ ইউসুফ আমার মতোই আনন্দিত। খোশ আমদেদ আমার প্রিয় কন্যা, আমি তোমাকে মালাসে বলে ডাকব, যার অর্থ ভুলে থাকা। তোমার আগমনের মাধ্যমে আমি আমার পূর্বের সকল দুঃখ ভুলে গিয়েছি। মালাসের কদমের বরকতে মেনিফিসের সকল নিঃস্ব ও অভাবীদের দাওয়াত করতে চাই।